ঠাকুর শ্রী রামকৃষ্ণ ছিলেন একজন লোকশিক্ষক। তিনি ভক্তদেরকে বলতেন, সংসারে আমাদের কিভাবে জীবনযাপন করতে হবে, সংসার ধর্ম পালন করেও ঈশ্বরের মন কেমনভাবে রাখতে হবে। সংসারে সবাইকে নিয়ে, অর্থাৎ স্ত্রী, পুত্র, বাবা মা সবাই সেবা করবে, কোনো ত্রুটি না রেখে জীবনযাপন করবে, কিন্তু মন থাকবে সে ঈশ্বরের দিকে। যেমন তিনি উদাহরণ দিয়ে বলেছিলেন, বাড়ির দাসী সব কাজ সময়ে করছে, সবাইকে সেবাও করছে, যেন কত আপনার, কিন্তু মন পড়ে থাকে তার নিজের বাড়ির লোকেদের ওপর, নিজের সন্তানাদের ওপর। সেই দাসী কিন্তু নিজের সন্তানাদিকেই নিজের বলে মনে করে, মনীষীদের, মানুষদেরকে নয়। তিনি বলতেন, পশ্চিম দিকের স্ত্রী ও মেয়েরা যখন মাথায় কলসি দুটো তিনটে নিয়ে পথ অতিক্রম করে, তখন নিজেদের মধ্যে হাসতে হাসতে নর্তকীদের মতো চলে যায়, তখন কিন্তু মন পড়ে থাকে তার মাথার কলসির ওপর। তাই তো তিনি বলেন, সব কাজ সংসারে করবে, কিন্তু মন থাকবে ঈশ্বরের দিকে, সেই সেবাই হবে প্রকৃত সেবা। তিনি বলতেন, সংসার হলো জল আর মনটি হলো দুধ। যদি মনকে জলে ফেলে রাখো তবে দুধ ও জলে মিশে এক হয়ে যায়, আলাদা করা যায় না। আবার দুধকে দই বানিয়ে জলে ভাসিয়ে মাখন করা যায়, তবে সেটা জলের ওপর ভাসতে ভাসবে ও সহজেই মাখনকে তুলে আলাদা করা যায়। তাই নির্জনে ঈশ্বরকে স্মরণ করে জ্ঞান ও শক্তির রূপ মাখন লাভ করে ঈশ্বর লাভ করবে। বর্তমানে অস্থির সমাজে মাঝেও ঠাকুরের চর্চায় মেলে তখনকার দিনের কথা, মেলে মুক্তির পথ। কুসংস্কার ও বিভেদের মাঝেও ও সামাজিক অখণ্ডতার মধ্যেও ঢাল হয়ে সেই সময় যুব সমাজকে শেখাতে সমর্থ হয়েছিলেন। জয় ঠাকুর, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়।